শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আমরাও এক প্রকার ভালো আছি, সুস্থ আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা। বান্ধবী ফেরার পথে বলছে চল একটু মার্কেটিং করি, সামনে তো পুজো আসছে, তো ও একটু কেনাকাটা করছে আর আমরা পিছনে ঘুরঘুর করছি।
মা ঠেলবে না, ঠেলবে না।
ও বন্দে ভারত এক্সপ্রেস কি? এই শর্ট বানাচ্ছি আমার ইউটিউবের জন্য। এই কবিতা, আমার ইউটিউবের জন্য। ওকে, আমার ইউটিউবে পাঠাবো। এই এদিক কি হয়েছে? এত হি হা হা করে কেন হচ্ছে?
না হবে না, ছাড়ো ছাড়ো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কেন এই দিদি যা বলে। কি হলো রে?
আসছে রিদ্ধি।
কেডা কেডা? এই কি হয়েছে? কি হইলো? কি হইলো?
পায়ে লাগলো কেন? পায়ে লাগলো কেন? পায়ে লাগলো কেন? আরো মারবো না, পায়ে লেগেছে আমার।
আরে থাক না রে।
অত ইয়ার্কি ভালো লাগে না, ইয়ার্কি সবসময়। এত ইয়ার্কি কেন? এত ইয়ার্কি কেন?
আরে বুঝতে পারিনি, ও বুঝতে পারিনি। আরে ও বুঝতে পারেনি।
লিমিট আছে, লিমিট ছাড়া শুধু।
মারো না অভিক, মারো না।
মারবো, শয়তানি করবে, মারবো না, চল না, আরো মারবো, আরো মারবো, চল।
এই অভিক মারো না, অভিক মারো না। এই রিতি টাটা।
বাই করো, বাই করো, বাই।
বাবা তোমার বাড়িতে তো আগুন মারতে হয়ে গেল।
আগুন হয়ে গেছে।
এখনই শুকিয়ে যাবে, এই এখনই প্যান্ট শুকিয়ে যাবে, চিন্তা নেই। টাটা। এই সামনের সপ্তাহে আসবো না, আসবো না, না
আচ্ছা সপ্তাহে একদিন হয় না?
বৃহস্পতিবার আসবো না, বাড়িতে একটা পুজো আছে, লক্ষ্মী পুজো।
ওই লক্ষ্মী লক্ষ্মী পুজো,
লক্ষ্মী ঠাকুরটা পাতবো আছে মনে হয়, জানি না, ঠাকুরমশাই বলেছে। এই দাঁড়া রে, আমি একটু আগে যাই।
তারপরে দেবে, তার আগে দেবে না।
ঠাকুমা কোথায়? হ্যাঁ।
আগে চলে এলাম। সবাই ফোন নিয়ে ব্যস্ত হয়ে গেছে। Tata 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 tata.
এই লক্ষ্মীর সঙ্গে নারায়ণ চাই।
আচ্ছা এই জোগাড় করে দাও না। কি হয়েছে? কি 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 কি? আরে টোটো এসে দাঁড়িয়ে পড়লো তো। আরে হ্যাঁ,
না মার্কেটে যাবো,
না হেঁটে হেঁটে যাই, তুই যা।
তাহলে তুমি চলে যাও, তাহলে তুমি যাও। আজকে যখন তারা,
আরে ও বাড়ি যাবে, আরে ও বাড়ি যাবে।
আরে ভিডিও করো না।
ও বাড়ি যাবে, ও বাড়ি যাবে, ও সেই ইয়েতে যাবে।
রাস্তা পার হয়ে তারপরে করো। ও ওকে চলে যেতে বললাম তো, ও চলে যাক।
হ্যাঁ ও হ্যাঁ, ও সেই ওইখানে যাবে, ঠাকুরনগর যাবে। হয়ে গেল উঠছে? এই তো এখন গিয়েই বেরাবে। ও যাবে সেই ঠাকুরনগর যাবে।
কি কি মার্কেটে যাবো তো, মার্কেটে যাবি? চলে না, চলে না, তাহলে ওদের সাথে চলে যেতে পারতি। সবাই হাঁটছে, হাত ধর, পিয়ম দাদার হাত ধর, পিয়ম দাদার হাত ধরো।
এই ছোট্ট করে একটা ভিডিও করলাম আমার ইউটিউবের জন্য, বোঝা গেল?
কবিতা একটা গান নিয়ে কখন নিয়ে ঘুরে বেড়ালো, কবিতার গানটা হলো না।
কবিতার গানটা হলো না রে কবিতা, আরে কবিতা, ইস
হয়েছি না হয়েছি আমি। খেলবি না, দেখেছিস তো?
কি হয়েছে? হ্যাঁ ও ঘেমে টেমে একাকার।
গুলি করে দিয়েছি, গুলি করে দিয়েছি।
হ্যাঁ
দেখো ভিডিওতে,
সব এডিট করার সময় দেখবো, এখন কিছু দেখবো না।
কিন্তু এলোপাতাড়ি ছাড়বা না।
এডিট এডিট করার সময় সব চোখ পড়বে।
হ্যাঁ, নাক মুখ ভোতা মোতা ছাড়বা না।
এই আমি যে ভিডিও করি, এডিট যে করেছি, খুব একটা খারাপ হয়েছে। প্রিয়াম এদিকে। হুম, এই পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে? দেখা যাচ্ছে না কিছু।